উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের এ গোটা গ্রাম পঞ্চায়েতের দণ্ডিরহাট বাজার এলাকায় ঘটনা রাজ্য সড়ক তথা দুই টাকি রোডের ধারে সীমান্ত উন্নয়ন দপ্তরের উদ্যোগে দণ্ডিরহাট ফকিরহাট খোলা বাজার কমিটির ব্যবস্থাপনায় কয়েক লক্ষ টাকা ব্যয়ে লকডাউনের আগে ঝাঁ চকচকে শৌচালয় তৈরি হয়েছিল। দীর্ঘদিন রক্ষণাবেক্ষণের অভাব ছিল, সেই সুযোগে বছর তিরিশের সাবির সর্দার স্ত্রী সন্তানকে নিয়ে শৌচালয়ের মধ্যে ঢুকে পড়ে দখল করে নেয়। একটা আস্ত শৌচালয় এখন হয়ে বসেছে জায়গা। গত সাত বছর ধরে বেআইনিভাবে সরকারি শৌচালয় দখল করে মানুষের পরিষেবা থেকে বঞ্চিত করে এই শৌচালয় বাসস্থানে পরিণত করেছে বাজার কমিটি, বলছেন গোটা গ্রাম পঞ্চায়েত তৃণমূল মেম্বার ও বাজার কমিটির সদস্য কাউসার মণ্ডল। বলেন, দীর্ঘদিন ধরে আমরা বাজার কমিটি থেকে বলছি উঠে যেতে, জোরপূর্বক দখল করে তার পরিবার নিয়ে সংসার করছে। বেআইনিভাবে সম্পূর্ণ একটি সরকারি শৌচালয় দখল করে রেখেছে। ইতিমধ্যেই বাজার কমিটির সভাপতি, সম্পাদক সহ আমরা বৈঠক করেছি, আমরা দ্রুত ব্যবস্থা নেব।
দণ্ডিহাট বাজারের বাথরুম, দণ্ডিহাট বাজারে দণ্ডিহাট বাজারে জায়গা হচ্ছিল না, সেই ক্ষেত্রে এখানে বাথরুমটা পিডব্লিউ সাইটে আর কি করা, কিন্তু দেখা যাচ্ছে সেই বাথরুমটা অন্য একজন সামনে এসে দখল করে বসে আছে গায়ের জোরে। আমরা সেটা বাজারের থেকে সিদ্ধান্ত নিয়েছি ইমিডিয়েটলি বাথরুমটা চালু করে যাতে বাজারের সমস্ত লোক বাথরুমে যাওয়ার সহযোগিতা পায়। বাথরুমটা রেডি হয়েছে এরকম চার পাঁচ মাস মতো রেডি হয়েছে। দেখা যাচ্ছে হঠাৎ করে কেউ বাথরুমের সামনে একজন চাল তুলে দেয় না। ছয় থেকে সাত মাস বাথরুমটা হয়েছে, রেডি হয়েছে। বাথরুমটা কাজ তো শুরু হয়েছে অনেক আগে, দু হয়েছে কাজ শুরু, কাজটা করতে তো টাইম লাগে। সেটা রেডি হয়েছে ছয় থেকে সাত মাস হওয়ার পরে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি বাজারের থেকে, ওটা আমরা ইমিডিয়েটলি যে সামনে দখল করে বসে আছে তার নাম হচ্ছে সাবির, ওনাকে নিয়ে এক জায়গায় বসে যেভাবে হয় বাথরুমটা আমরা খুব তাড়াতাড়ি চালু করব। পাঁচ ছ মাস মতো দখল করে আছে, ঠিক আছে।
কোনোদিন চালু হয়নি। হ্যাঁ, বন্ধ। ও দখল করে দিয়েছে। হুম, অবশ্যই সুবিধা হবে। বা বাজারে কোনো বাথরুম নেই, নেই। হ্যাঁ, এই একটাই সরকারিভাবে তৈরি হয়েছে।
বসিরহাট থানার পুলিশকে জানানো হয়েছে। দখলদার সাবির সর্দার বলেন, শৌচালয় জল নেই, বিদ্যুৎ নেই, আমরা এখানে বসবাস করছি, এটা সরকারি শৌচালয় স্বীকার করে নিয়েছেন। প্রশ্ন হচ্ছে, কি করে সাত বছর ধরে সরকারি শৌচালয় ব্যবহার করছেন, কেন প্রশাসন নির্বিকার ছিল?
জনগণের জন্য তৈরি হয়েছিল, তার ব্যবসায়ীদের জন্য না, জনগণের জন্য তৈরি হয়েছিল। এই বাজারে সবাই মোটামুটি আসা যাওয়া করবে। এইবারে লকডাউনের সময় বন্ধ ছিল, কাজ বন্ধ ছিল, বাথরুমের ভিতরে আপনার কল নেই, কারেন্ট নেই, ওই জন্য বন্ধ ছিল। আমি একটা দরখাস্ত করেছি, পঞ্চায়েত থেকে বললো দরখাস্ত চালু হবে। আমি বললাম হ্যাঁ, যেভাবে চালু করার কথা সেইভাবে চালু হবে। এর মধ্যে কোনো পার্টি ইনভলভ নেই। আমার নেতা শাহনুর মণ্ডল, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার এই নিয়ে কোনো অভিযোগ নেই। আমার জায়গাটা দখল করেছে সামাদ মোল্লা, বাজারে বাজার কমিটির সেক্রেটারি সামাদ মোল্লা, বাবু মোল্লা কিনেছে জায়গা, ওই ওটাও কিনেছে, ওটাও জোরজবস্তি দখল করেছে পিডাব্লিউর জায়গা। হ্যাঁ, এটাও পিডাব্লিউর জায়গা, আমার জোরজবস্তি দখল করে নিচ্ছে, ভাঙচুর করেছে স্যার। আমার গরিব, আমি পয়সা নেই। এই বাথরুমটা এই পাঁচ ছ বছর মতন হচ্ছে বন্ধ হয়ে আছে। হ্যাঁ, না কোনোদিন চলিনি, চালু হবে। আমি দরখাস্ত করেছি পঞ্চায়েত থেকে, সবই সরকারি, সব টোটালি পিডাব্লিউ, এটা পিডাব্লিউ আমার সরকার থেকে করে আমি জায়গাটা দিয়েছিলাম, আমার সরকার থেকে দিয়েছে, বলেছিল ওপরে তোমায় একটা ঘর করে দেবে, আর সুইপারের যে চাকরিটা, পরিষ্কার করা বাথরুমে যে চাকরিটা, ওটা আমি পাবো, সেই উপলক্ষে আমি দিয়েছিলাম। আজ গত তিন চার বছর বন্ধ আছে। আমি পঞ্চায়েতে আমি দিয়েছিলাম, পিডাব্লিউকে দিয়েছিলাম, এই না আমি দিয়েছিলাম আপনার এই ছিলাম আমি, হ্যাঁ সরকারকে দিয়েছি জনগণের জন্য, জনগণকে ব্যবহার। জমিটা কারুর না, জমিটা পিডাব্লিউডি।
আহ, কোথায় থাকেন?
এই বাথরুমেই থাকি, বাথরুমেই থাকি আমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ, এ- এ- এটা কারা তৈরি করেছিল?
এ পার্টির লোক করেছিল, সাইনুর করেছিল।
সরকারি?
হ্যাঁ,
কারা বল- করেছিল?
সাইনুর করেছিল, হ্যাঁ, সরকারি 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 করেছে।
হ্যাঁ হ্যাঁ, বাথরুম ঘর।
হ্যাঁ, আর আমরা এখানে এখানে আমরা পঞ্চাশ বছর রয়েছি।
তারপরে কেন আছেন? সরকারি জিনিস তো।
আমরা রয়েছি, ও লোক বলেছে ওপরে ঘর করে দিয়ে দেবো, আর একটা চাকরি দেবো, আর তোমাদের পজিশনে এ দেবো, ঘর দর সব করে দিয়ে।
এটা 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 চালু হয়নি?
না, লকডাউনেতে করে সেখান থেকে বন্ধ হয়ে গেছে।
Bureau news, Anandabarta.